Hello everyone, welcome to my channel. Good morning সবাইকে। আজকে দেখো সকাল সকাল বদ্দির বাড়িতে আয়া পড়ছি। বদ্দি আয়া দেখ সেরা আয়া সেরা দেখছি যে পিঠা বানাইতেছে, কারণ আজকে আমরা যাবো বৌমনির বাপের বাড়িতে, মানে বদ্দা শ্বশুর বাড়িতে। তো বদ্দি কিতা করছে, বদ্দির স্পেশাল হাতে আজকে পিঠা বানাইলে যেতেছে তালই আর মা ওই মার লেগা। তো তোমরা লগে শেয়ার করতেছি কি কি পিঠা বানাইতেছে। দেখো এদিকে হইতাছে ক্ষীর পাটি সাপটার লেগা, তারপর এখানে হইতাছে মালপোয়া। দেখো আমরা বদ্দি কত ইয়ে করতেছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো না, আস্তে আস্তে করো।
গাইস তোমরা দেখো আমার বইনে আজকে আমার বাড়িতে আইয়া কেমনে পিঠা করতেছে, কত কাজ করতেছে। সকাল থেকে ইডি গুলছে, ইডি রেডি করছে, ইডি মিক্সার করছে, এই পিঠা বানাইতেছে, পাটি সাপটা বানাইতেছে, কত পরিশ্রম করতেছে দেখছো। এ বৌমনির বাবার বাড়িতে নিব বললা কত কিছু করতেছে। গাইস দেখো তোমরা একটু সতর্ক হও আমার এই বোনের ব্যাপারে। আমার বোনের সবার কাছে কয় পিঠা করতে পারে না, কিন্তু আজকে তো তোমরা বুঝতেছ হ্যাঁ পারে না না পারে কেন জানো ক পারে না, কারণ রইছে বানায় যে খাওয়ার লাগবো তার লাগিয়া। দেহ কত সুন্দর করে পিঠা করতেছে, দেখছো নি তোমরা? এবার বিশ্বাস করছো নি পারে না না এ পারে না?
ও শিখাই দিছো তুমি?
হ্যাঁ সব পারে, কইরা খাওয়াইব দেখা কই পারে না।
শিখাই নাই তো পারতাছি।
তোমরা এর লেগে তো আজকে আমি এই ভিডিওটা করছি তোমরা দেখানোর লেগে।
দেখো আমরা বদির বাড়ির সকালের খাবার নিয়ে বইছি। এখানে আছে ভাত, ডাল, বেগুন ভাজি, এসে চাপিলা মাছ ভাজি, এদিকে হইছে এটা কি মাছ গো? না হিরা বোয়াল, হিরা টুকরাটা কাতলা মাছের ঝোল, আর এদিকে বোয়াল মাছের তরকারি। দেখো গাইস এদিকে রেডি হয়ে গেছে গা আমরা পাটি সাপটা, আর এদিকে মালপোয়া। আরো বদ্দি ওইদিকে করতেছে, আরো বদ্দি ওইদিকে আরো করতেছে, তোমরা দেখাইতেছে তারও। দেখো বন্ধুরা আমরা বদ্দি এখন চিতল পিঠা বানাইতেছে। এই দেখো চিতল পিঠা এদিকে হইতাছে, আর এদিকে হয়ে গেছে গা। দেখো গাইস দেখো আমরা তালুর ভাই জ্বরের লেগে আস্তে আস্তে রেডি হইতাছি, পিঠা টিঠা সব ডুয়ানি হয়ে গেছে গা। গাইস এই সোনালি
আমার সারা ব্লগ শুরু হইতো না, শেষ হইতো না।
আগু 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 অদ্রিজা।
হিরো তো, হিরো তো হিরো।
তো গাইস এখন আমরা চান টান সব শেষ, আমরা বলতে চান টান করে লেছি, এখন আমরা আস্তে আস্তে রেডি হবো তারা বাড়ির যাওনের লেগা। তো টাটা।